ও কাকা, ও কাকা বাবু, এদিকে আসেন তো, এদিকে আসেন। হ্যাঁ, এদিকে আসেন। আপনি একজন বয়স্ক মানুষ, আপনি জানেন না? হ্যাঁ, এই ব্রিজ যারা করছে, এগার কি জ্ঞান বিবেক বুদ্ধি কিচ্ছু নেই? এরা কি কিচ্ছুই জানে না? এই ব্রিজ এখন কি চাচ্ছে? ব্রিজ চাচ্ছে মানুষের মাথা। মানুষের মাথা যদি না দেয়, এই কন্ট্রাক্টরের কাল্লা কেটে পড়ে যাবে। না না, আমরা কাটবো না, উপর থেকে কেটে পড়ে যাবে। এই জায়গা দূষণ, দূষণ জায়গায় বলছে আমার মাথা দাও, মানুষের মাথা দাও। মানুষের মাথা যদি এই ব্রিজ না পায়, এই ব্রিজের কাজ কিন্তু স্বয়ং সম্পূর্ণ হবে না। আমি উপরে কথা বলেছি, কথা বলে এই জায়গায় এই নির্দেশ দিতে আইছি। এই ব্রিজের কন্ট্রাক্টর কে জানেন আপনি? এই কন্ট্রাক্টর কে? কন্ট্রাক্টর আপনি জানেন?
না।
হ্যাঁ, রীতি রকম আসলে আপনি কন্ট্রাক্টরে বলে দেবেন, এলাকায় প্রচার করে দেবেন, এই ব্রিজ করতে হলে মানুষের মাথা লাগবে। আর মানুষের মাথা যদি না দিতে পারে, তাহলে ব্রিজ কিন্তু সম্পূর্ণ হবে না। বুঝতে পেরেছেন? ঠিক আছে, যান, চলে যান, যান, চলে যান, চলে যান। কন্ট্রাক্টরকে আপনি বুঝিয়ে দেবেন, এলাকার মানুষের বুঝিয়ে দেবেন যে এই ব্রিজ করতে হলে মানুষের মাথা লাগবে। আর যদি মানুষের মাথা না দেয়, ব্রিজের কাজ কিন্তু স্বয়ং সম্পূর্ণ হবে না। আপনি এলাকার মানুষের বলে দেন, যান, মানুষের বুঝিয়ে বলে দেন, এলাকার মানুষের বলে দেন, এই ব্রিজ করতে হলে মানুষের মাথা লাগবে। যান। আর আপনাদের সবার বলি, ব্রিজ স্বয়ং সম্পূর্ণ করতে হলে মাথা লাগবে, নইলে কিন্তু এই ব্রিজের এ পাশে ও পাশে কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এখান থেকে তাড়াতাড়ি সরতে হবে, নইলে পাবলিক ভিড়ে যেতে পারে। এমন কথা কব, এলাকার মানুষের ভিতরে টান টান শুরু হয়ে যাবে, মানুষ তখন উল্টা পাল্টা করবে। আর এর মশলা আমি বলবো, এর মশলা একমাত্র আমি দিতে পারি, এর সমাধান একমাত্র আমি দিতে পারি, এছাড়া পৃথিবীতে কেউ দিতে পারবে না, আর মহান আল্লাহ তাআলা দিতে পারে। এখানেই বসি, মনে হচ্ছে মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রিরা আসবে, তারপরে ওদের সাথে কথা বলবো।
বেটা, বাড়ি কোনে? এখানে কি করছো?
এ বেটা, তুই কে?
আমি এখানকার মিস্ত্রি।
তোর মার দুধে খুব জোর রে। এই জায়গার যে হাদিয়া লাগে, সেই হাদিয়া তুই তো দেশ নাই। আজ থেকে প্রায় 40 বছর আগে এইখান থেকে ঝিনাইদহ থেকে হরিণাকুণ্ড যাওয়ার জন্য একটা যাতায়াতের রাস্তা হয়, সেই রাস্তা বন্ধ হয়ে যায়। ব্রিজ করতে আসছিল বিজ্ঞানীরা বড় বড় মিস্ত্রি নিয়ে, কিন্তু সেই ব্রিজ করতে পারেনি। তখন কিন্তু মাথা চেয়েছিল, মানুষের মাথা। পরে মানুষের মাথা হয়তো বা দিয়েছিল, যার কারণে তখন সেই ব্রিজটা স্বয়ং সম্পূর্ণ হইল। কিন্তু এইবার নতুন করে আবার ব্রিজ করছিস, মাথা কি দিছিস তোরা? বল, মাথা দিছিস?
মাথা দিয়েছ কি তা তো জানি না।
নতুন করে আবার প্রায় 40 বছর পর আবার এই এপার থেকে ওপারে যাওয়ার জন্য, যাতায়াতের জন্য আবার বড় করে ব্রিজ করছিস। এই ব্রিজ করার জন্য কিছু হাদিয়া লাগে, সেই হাদিয়া কি তোরা দিছিস? দেশ নাই। তাহলে এই ব্রিজ কি হবে? হবে না। আমি উপর মহলে কথা বলেছি, আমাকে পাঠিয়েছে তোদেরকে সতর্ক করার জন্য, তাই আমি তোদেরকে সতর্ক করতে আসছি। তোরা ব্রিজ যাই করছিস করছিস, কাজ প্রায় 50% হয়ে গিয়ে আছে। এখন বাদ বাকি কাজ করার আগে এখানে মানুষের মাথা লাগবে। আর যদি মানুষের মাথা না দিস মিস্ত্রি, তোর মাথাও কিন্তু কাইটা পড়ে যাবে। এর থেকে বাঁচার একটি উপায় আছে।
কি উপায় হুজুর?
উপায় একটাই আছে, সে হচ্ছে কিছু হাদিয়া দিতে হবে। সেই হাদিয়াটা হচ্ছে আমার যেহেতু উপর থেকে পাঠিয়েছে, কিছু পয়সা দিতে হবে। পয়সা দিলে আমি এখানে যে দেওদত্ত আছে ওদেরকে ওই পয়সা দিয়ে দেবো, দিলে ওরা ঠান্ডা হয়ে যাবে। এই ব্রিজের উপরে কোনো আগা বিগে বালা মুসিবত দুর্ঘটনা ঘটবে না। এই জন্য আমি আসছি। ওই দেখ, আমার ছোট্ট ছোট সোনামণির ওদের বসে আছে, ওদেরকেও বোঝাচ্ছি, ওরাও ভালো থাকবে। কিছু টাকার দরকার, টাকা হলে না দুনিয়া হয়ে যায় ফাঁকা। কোথায় দেব দেবতা, সব ঠিক হয়ে যায়।
যত দেও দৈত্য সব টাকার কাছে কাজ, বুঝিসনি? আমরা সেই মানুষ, মানুষ এক জাত, তাই না? আমি চাই সবার মঙ্গল হোক, আমি চাই সবার যাতায়াত শুভ হোক, এই জন্য আমি আসছি। আর এই সৃষ্টি সেরা জীব হচ্ছে মানুষ। মানুষকে আল্লাহ অত্যন্ত ভালোবাসে। এই ভালোবাসার পরিপ্রেক্ষিতে আল্লাহ আমাকে বলছে, যাও সবাইকে বাঁচাও, কেউ যাতে বিপদগামী না হয়, ওদেরকে বুঝিয়ে বলো। ওই জায়গার হাদিয়া দেয়, সেই হাদিয়াটা হচ্ছে টাকা, বুঝনি?
টাকা দেবে কিটা? আমার তো টাকা পয়সা নেই।
এই তুই দিবি কে? তোর এই কন্ট্রাক্টরকে বল, ওখানে একজন কামেল আছে, ফকির আছে, সেই ফকির বাবাকে টাকা দিলি বিপদগামী হবে না, এই ব্রিজের কাজটা স্বয়ং সম্পূর্ণভাবে হবে, বোঝো নাই? যা দেখে নিয়ে আয়, দেখে নে, আমি বসলাম, যা যা।
ও ভাই যাও কও কন্ট্রাক্টরের কাছে কও টাকা দিক, সাধু তো ভালো কথাই বলছে।
যাও যাও।
ঠিক আছে, কন্ট্রাক্টরের তাহলে আমি ডেকে নিয়ে আসি।
বেকুব এখনো বসে আছে, বিপদ হতে চাই না, বিপদগামী হতে চাই। যা। ও বৌদি, এ কাজ কাম চলছে তো ব্রিজের কাজ?
চলছে গো, চলছে।
হ্যাঁ, কোনো সমস্যা না তো?
না না, কোনো সমস্যা
কি গো কাকা, ভালো আছেন?
আছি গো, ভালো আছি।
তা কোনো সমস্যা আছে?
এক লাল সাদাইছে, এই ব্রিজ করতে মাথা লাগবে।
লাল সাধু আছে, কি বলছে?
মাথা লাগবে।
মানুষের মাথা লাগবে?
মানুষের মাথা লাগবে।
লাল সাধু ফেলেছে?
হ্যাঁ।
সাধু আছে তো?
সাধু আছে তো।
স্যার, ওই নিচে লাল সাধু হয়েছে, মানুষের মাথা নাকি লাগবে।
হ্যাঁ।
তা এসে বসে রয়েছে।
সাধু কি আছে?
হ্যাঁ আছে। আর টাকা চেয়েছে, যদি মাথা না দেওয়া হয় টাকা চেয়েছে।
তাই? আচ্ছা তুই যে সাধুটাকে ধর কাছে, আমি আসছি, যা। আপনারা থাকেন, আসেন না। কোন করা ভুয়া লাল সাধু আইসে ব্রিজ করতে মানুষের মাথা লাগবে, ভুয়া তথ্য দিয়ে গেল, আর আমরা সেই সাধুর কথা শুনে আতঙ্কে আতঙ্কিত হয়ে ব্রিজের কাজ থেমে থাকবে, তা হবে না। আমি যাচ্ছি, দেখে আসি তিনি। দাবড়া দাবড়ি করছে কিরা বুঝলাম না তো। এই, এই, কি কাইছে, কি টাকা দাবড়ায় দাবড়ায় রে? ওই দাবড়াচ্ছে কিরা? ওই দাবড়াচ্ছে কিরা রে? এবার ধরে রাখ, ধরে রাখ, দাঁড়া, মারিস না, আমি আসছি, দাঁড়া।
স্যার ধরেছি, স্যার, স্যার ধরেছি।
কোন এক সাধু আইছে, এমন একটা আতঙ্ক দিয়েছে যে আমার মিস্ত্রি রেখে সে যত লোকজন ছিল জুগাইলে মিস্ত্রি হাইজরেরা সব ভয়তে চলে গিয়েছে, কাজ বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, ওই দাঁড়া, ওর কিরা দেখি, দেখে নি, দাঁড়া। তোরা মারিস না তো, আমি আইছি নি, দাঁড়া দেখছি।
মারার দরকার নেই, মাইরো না, থামো। ও ভাই, এই থাম, মারছিস কা? ও স্যার, স্যার আপনি ঠিক করে দাও স্যার, স্যার এরা যেন আমার আর না মারে স্যার, স্যার স্যার স্যার। এই কি হয়েছে? ওই যে আমাকে গিলে বেড়ে ব্রিজ আসছে, মানসি কয় যে বলে ব্রিজ হলি বলে মানুষের কাল্লা লাগে। তা আমি ওই মনে করে ওই কথা মনে করে এনে সে ভুয়া ফতুয়া দিতে গেলাম, মানুষের ভয় ধরাতে গেলাম। আর ওই মিস্ত্রির কাছে কলাম যে ভাই কিছু টাকা দাও তাহলে আরে ব্রিজ ভালোভাবে করতে পারবা না। তুই এইভাবে এই আতঙ্ক সৃষ্টি করছিস কেন ভাই? হ্যাঁ, কি কারণে এই আতঙ্ক সৃষ্টি করছিস তুই? এমনি ব্রিজের মিস্ত্রি ঠিক মতন পাচ্ছি না, জুগাইলে ঠিক মতন পাচ্ছি না। সত্যি কথা কি স্যার, আমার কিস্তির জ্বালা স্যার, মনে করলাম কিস্তির টাকা জোগাড় করতে পারছি না স্যার। তোমার কিস্তির জ্বালা? হ্যাঁ, তাহলে তুই সাধু না ভুয়া? জি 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 জি। আর আমি কোনোদিন এরকম ভুয়া ফতুয়া দেবো না। এই আতঙ্ক ছড়িয়ে তোর লাভটা কি? আরে তোর কি লাভ? আর তুই কেন এই কাজটা করছিস তাই বল আগে। আসলে আমি কিছুই জানি না, আমি কিস্তি জ্বালার জন্য এই কাজ করতে গেছি। জীবনে কোনোদিন আর এইরকম কাজ করবি কিনা তাই বল। করবি? হ্যাঁ, আমার মাফ করে দেন, মাফ করে দেন। কান ধর, কান ধর, কান ধরে উঠবো। ওঠ আর বয় আর বল। আমি আর জীবনে কোনোদিন এরকম ভুয়া ফতুয়া দেব না, আর কোনোদিন দেব না, আর মিথ্যে কথা কব না, মানুষের বিভ্রান্ত করবো না, মানুষের আতঙ্কও ফেলবো না। হয়ে গেছে কান ধরে উঠা বসা। আর আমজাদা বিয়াকুব। এই ওর আর মারা ধরা করার দরকার নেই। এই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়। এই বিয়াকুব, ক্ষমতার এই সমস্ত কাজ করবি না। এখানে খেয়াল কর, ওই লোকের খেদি দে, আর কাজটাতে শান্ত হয় সেই কাজ কর। যা, আমি চলে গেলাম, রোদের মধ্যে কাজ করতে পারছি না, গরম ধরে আসছে, বাড়ি চলে গেলাম, যা। ও ভাই বাবাজি, ও মা বোনরা, আমার মতন এই বকাটে যেন তোমরা কেউ হইও না। আর তোমাদের কোনো সন্তানরা নিজের আত্মীয় স্বজনের জন্য বকাটে না হয়ে মানুষের বিভ্রান্তি করে, মানুষের আতঙ্কে ফেলে দেয়।